বেডা এডার থেকেও সুন্দর পাইতো, কাজের বুয়াটার কপাল ভালো বেডারে পাইয়া। কেন বইন, তোর কি আফসোস হয় আমার বেটায় কাজের বুয়া পাইছে, গে আমার থেকে বেটার কিছু পাইতো, এটা কি তুই বলবি? তোর কি সমস্যা এখানে? তোর সমস্যাটা তো আমি বুঝতেছি না, নাকি তুই আমার জায়গায় আসতে পারস না দেখা তোর আফসোস হইতেছে? তুই এই সমস্ত comment ম্যাক্সিমাম করস কেন? তোর এত জ্বালা পোড়া বা চুলকানি কোথায়? মানে আমি জাস্ট ইগনোর করতে চাই এই comment গুলো, ঠিক আছে, কিন্তু পারি না। আমি আসলে comment এত বেশি পসেসিভ যে আমি কমেন্টের উত্তর না দিয়ে এগুলো পারি না। তোর এত চুলকানি কোন জায়গায় আমার একটু বলিস তো, কমেন্টেই বলিস, তারপর নাহলে তোর ব্লক দিব। ফালতু মহিলা কোন জায়গার।
আমাকে নিয়ে কেন তোদের এত চুলকানি জ্বালাপোড়া? আমার হাজবেন্ড কাজের বুয়া বিয়ে করেছে, তাতে তোর কেন এত জ্বলে? রীতিমতো এবার comment পড়ে খেপে গেলেন মৌসন্ধ্যা। হ্যাঁ ভিউয়ার্স, রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে মৌসন্ধ্যার একটা ভিডিও প্রকাশ হয়েছে। সেখানে দেখা গেছে মৌসন্ধ্যা একজনের comment পড়েছে, সেই কমেন্টটা পড়ে সে রীতিমতো খেপে গেছে। মৌসন্ধ্যার হাজবেন্ড মৌসন্ধ্যাকে বিয়ে করে নাকি ঠকে গেছে, কারণ মৌসন্ধ্যা একটা কাজের বুয়া। আর এই কাজের বুয়া কথাটা এসেছে তিশার বাসা থেকে। মৌসন্ধ্যা কিন্তু একসময় তিশার বাসাতেই কাজ করত। এরপর থেকে তিশার বাসা থেকে যখন চলে আসে, রীতিমতো সকলেই কিন্তু তাকে কাজের বুয়া বলে নানা ধরনের উপাধি দেয়। এমনকি তিশাও কিন্তু তখন সোশ্যাল মিডিয়াতে মৌসন্ধ্যাকে কাজের বুয়াই বলেছিল। এরপরে থেকে সকলে নানাভাবে কিন্তু ট্রল করতে থাকে মৌসন্ধ্যাকে। এখন রীতিমতো মৌসন্ধ্যার হাজবেন্ডকে নিয়ে শুরু করেছে নানা ধরনের খোঁচাখুচি। মৌসন্ধ্যার হাজবেন্ড নাকি এই কাজের বুয়াকে বিয়ে না করলে আরো ভালো মেয়ে পেত। মৌসন্ধ্যা কাজের বুয়া, তার নাকি কপাল খুলে গেছে তার হাজবেন্ড তাকে বিয়ে করার জন্য। এ ধরনের নানা মন্তব্য রীতিমতো করছে মৌসন্ধ্যার ভিডিওর comment বক্সে। আর এটা পড়ে এবার রীতিমতো আর চুপ থাকতে পারলো না মৌসন্ধ্যা, একদম ধুয়ে দিয়েছে। সত্যি বলতে প্রত্যেকটি মানুষের কিন্তু আত্মসম্মানবোধ রয়েছে।
কোনো কাজে কিন্তু ছোট না, মানুষ কিন্তু জীবিকার তাগিদেই কাজ করতে যাক, হোক সে কাজ ছোট কিংবা বড়, তাই বলে কি প্রতিনিয়ত তাকে সেই কাজের জন্য খোঁটা দেয়? ভাই, একবেলা ঘরে বসে থাকলে, কাজ না করে থাকলে কেউ আপনার গালে ভাত এসে নালা বেঁধে দিয়ে যাবে না, আপনার কাজ করেই খেতে হবে। এজন্য একজনের পিছে এভাবে না পড়ে নিজের চরকায় তেল দেওয়াটাই মনে হয় সব থেকে বেটার। মৌসন্ধ্যা কিন্তু ঠিকভাবেই ধুয়ে দিয়েছে। তাকে নিয়ে কেন ভাই তোমাদের এত জ্বালা পোড়া চুলকানি? যে বিয়ে করেছে তার কোনো সমস্যা নেই, কিন্তু ভাই এই সকল মানুষের মৌসন্ধ্যাকে নিয়ে এত টেনশন যে তাদের রাতের ঘুমই হারাম হয়ে গেছে। মৌসন্ধ্যার হাজবেন্ড কেন মৌসন্ধ্যাকে বিয়ে করেছে? ভাই তার হাজবেন্ডের সমস্যা নেই, আপনাদের কেন এত সমস্যা? তো মৌসন্ধ্যা যে কথাগুলো বলেছে আর যেভাবে ধুয়েছে একদম উচিত শিক্ষা দিয়েছে। এই সকল মানুষকে যতই ধোন না কেন এদের কখনোই লজ্জা হবে না, কারণ এরা একটা বিশেষ পদ।